সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন আমরা প্রতিনিয়ত বাংলাদেশের প্রতিটা জেলাতে মাছের পোনা ডেলিভারি করছি। বর্তমান সময়ে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 rui মাছের পোনাগুলি বিপুল পরিমাণে চাষিরা সংগ্রহ করছে। 2টা 3টা কেজি থেকে শুরু করে 8টা 10টা লাইনের মাছগুলো আমরা হোম ডেলিভারি করছি সমগ্র বাংলাদেশে। আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই অর্ডারের মাছ। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ভাই প্রতিনিয়ত মাছের পোনা অর্ডার করেন। আমরা তাদের কথা মতো সরাসরি প্রজেক্ট থেকে বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলি হ্যাচারির ঝর্ণার পানিতে তুলে রাখি। এরপর মাছগুলো ডেলিভারির উপযোগী হলে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছগুলোকে পাঠিয়ে দিই মৎস্যচাষী ভাইদের দোরগোড়ায়। আজকের এই G3 rui মাছগুলো সবই 8টা 10টা লাইনের মাছ। এই মাছগুলো কক্সবাজার যাবে। যখন দূর দূরান্তে মাছ পাঠানো হয় তখন আমরা মাছগুলো আগে থেকে হাউজে তুলে রাখি এবং রাতের বেলা মাছগুলো পাঠিয়ে দিই, যাতে করে পরের দিন সকালে চাষি ভাইয়েরা মাছগুলো হাতে পেয়ে যান। আমরা দিন রাত 24 ঘন্টা মাছের পোনা ডেলিভারি করে থাকি। 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যারা উন্নত জাতের G3 rui মাছের পোনা খুঁজছেন তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে বিপুল পরিমাণে ছোট বড় বিভিন্ন সাইজের G3 rui মাছের পোনা আছে। আমরা এই মাছগুলো মাত্র 350 টাকা কেজি বিক্রয় করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই স্বল্প মূল্যে মাছগুলো বিক্রয় করে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। মাছ চাষ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফিজ।